বল পিন্টুর পায়, পিন্টুর থেকে আবার গোল, চমৎকার। এইখানে কিন্তু পিন্টু যেটা নিয়ে বিরোধিতা করে সেই ভুলটাই কিন্তু পিন্টু করলো।
কেমন লাগে।
পিন্টু কিন্তু নিজের জালে নিজেই ধরা দিল। এবার কিন্তু ভুটান পুরোপুরি চাপে,
আমার মামা তো গাছে ওঠে, তা বল ওরে ওটা বল করবে।
ভুটানকে চীন গ্রাস করে নিয়েছে, এইখানে ভারত ভুটানকে গ্রাস করে নিয়েছে। ওই দেখো এ কি খেলা! ক্যাবিনি কিন্তু খুব ভালো খেলে, ভালো খেলতো, কিন্তু কোনোদিনও মাঠে খেলতে দেখিনি ছোটবেলা থেকে। আকাশে পায় বল, আকাশ কিন্তু খুব ভালো খেলে থাকে। বাবাই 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 খুব ভালো খেলে। বাবাই, আমি যখন ওই মাঠে খেলতাম বাবাই কিন্তু খেলতো। বাবাই হয়তো একটু কোনো লাভ আছে, এখনো সত্তর কেজি তাহলে ভাত খেয়ে নিতে পারে। গোল! গোল! শানু।
আবার কিন্তু না, গোল না। গত বছরের তারকা প্লেয়ার কিন্তু সময়ের অভাবে আসছে না। বুড়ো দাস, দেবরাজ সাহা, অজয় মদক, এরা একটা জটিল চোটের মধ্যে আছে। এর জন্য এরা এদের গুপ্ত চোট, এই চোট বলা যাবে না। এই জন্য এরা এরা এবছর খেলার থেকে অবসর নিয়েছে, বলছে আমরা খেলবো না, আমরা রোগ চোট সারিয়ে সামনে বছর দেখবো, সামনে বছর আরো বড় খেলা হবে, তখন ব্রাজিল আর্জেন্টিনা টিম আসবে। এবছর এশিয়া টিমে খেলা হচ্ছে। Don't rough language. এখানে এখানে কমেন্টেটর করছে, মাইকে আওয়াজ শুনলে লোক খারাপ হবে। ইতিমধ্যে।